এগুলো 65 টাকা পার স্কোয়ার ফিট পাবে। সিঁড়িতে আপনার কভার হয়ে যাবো 55 টাকা।
মাত্র 55 টাকা, 12-24।
পাথরের 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো আসলে ইয়াতে ইউনিক বাস স্ট্যান্ডে 17টা টাইলস কোম্পানি গোডাউনে, যেখান থেকে কিনা আপনারা একদম চিপ প্রাইসে, অথেন্টিক প্রাইসে একদম সিগারেট বা বিগ্রেড মালগুলো সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর দেখা হয়ে গেল। আচ্ছা, কি কি মাল দেখাবেন?
আজকে সব ধরনের মাল দেখাবো ইনশাল্লাহ, সব মালই আছে, A to Z সব আছে আমাদের এখানে।
সব মালই আছে। আচ্ছা, তো কি কি সাইজ পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে দেখেন আমাদের সামনেই আছে 32 32।
32-32 না?
জি, এই 32 32 আছে, যেমন পায়ের নিচে আছে দেখেন একটা 32 32।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলি 65 টাকা পার স্কোয়ার ফিট পাবেন।
এই যে একটা মাল,
এই যে একটা মাল আছে দেখেন 32 32, 65 টাকা পার স্কোয়ার ফিট।
কত করে এগুলো? 65 টাকা।
জি,
এই যে এখানে কাদা, আসলে বৃষ্টি হয়েছে তো এর জন্য আপনার কাদা কাদা লাগতেছে, কিন্তু এখানে হিউজ পরিমাণে স্টক কিন্তু পেয়ে যাবেন।
বৃষ্টি হয়েছে। জি,
যেগুলো কত করে ভাই?
এগুলো 65 টাকা পার স্কোয়ার ফিট পাবেন।
65 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 65 টাকা।
ওকে, 32-32 তো হিউজ কালেকশন রয়েছে না?
হিউজ কালেকশন, হিউজ। এই যে একটা আছে দেখেন 32 32 টাকা, 32 32, 65 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই একটা মাল। আচ্ছা, 65 টাকা।
এই যে হিউজ আছে, এদিকে দেখেন, এদিকে দেখেন দর্শকরা, হিউজ কালেকশন আছে, আসলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
65 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আছে দেখেন সিঁড়ি।
সিঁড়ি
জি, এগুলি 12 48, একটা সিঁড়িতে আপনার কভার হয়ে যাবো 12 48, এটা পাবো আপনার 110 টাকা পার স্কোয়ার ফিট।
110 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে আরো মাল আছে।
জি, 110 টাকা পার স্কোয়ার। এখানে আরো আছে 110 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এই যে এখানে কিছু সিঁড়ি আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি সিঁড়ি কাটা?
এগুলি আমরা কাইটা রেডি করে রাখছি, শুধু কাস্টমার চয়েস করলে ভিড়টা করে দিব। এটা পাবো 140 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
এগুলি যে পলিশ ইউজ আছে, এগুলি আমরা বললে কালার চয়েস করলে আমরা সিঁড়ি করে বিট করে দিব, 140 টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
140 টাকা পার স্কোয়ার ফিট,
এখানে বিট করে দিব, 140 টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
বুঝতে পারছি।
আর যদি স্কার্টিং এর জন্য নেয় তাহলে আমরা 120 টাকা করে দিতে পারবো। বেশ, এই যে অফ হোয়াইটের মধ্যে আছে সিঁড়ি 55 টাকা পার স্কোয়ার ফিট, 55 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 55 করে। হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ সিঁড়ি আছে এখানে, হিউজ।
এখানে কিছু মাল আছে, সব সিঁড়ি।
জি, 55 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কত করে পড়বে ভাই? 55 টাকা। এগুলো কি ওয়াল?
এই যে 48 টাকা।
এগুলো কি ওয়াল?
ওয়ালে লাগাইতে পারবো, ফ্লোরে লাগাইতে পারবো।
12-24।
12 24 পাথর জি, পাথরে তাহলে 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এগুলো কি কাটিং মাল? পাথর। 48 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, মানে
এখানে আছে 35 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এখানে আছে 16 16 45 টাকা পার স্কোয়ার ফিট, 45 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা।
16 16 45 টাকা। ভাই সেখানে 24 24 দেখতে পাচ্ছি,
এখানে 24 24 আছে, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দেবো, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
55। আচ্ছা, এই যে এখানে কি 8 12 নাকি?
8 12 মাত্র 18 টাকা পার পিস।
এগুলো কত করে? 18 টাকা পার পিস।
জি, এগুলি কিন্তু A grade B grade C grade মালই, এগুলি আপনার কার্টুন নাই, মাত্র 18 টাকা পার পিস।
ওকে, হ্যাঁ, আমরা যদি যাচ্ছি, এই যে দেখেন হিউজ পরিমাণে 8 12 মাল কিন্তু স্টক
8 12 মাল ইউজ আছে। এই যে 10 16 আছে 30 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিট।
30 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে 24 24 ভাই, এটা কত করে দিচ্ছেন?
এটা 55 টাকা পার স্কোয়ার ফিট পাবো, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
55 টাকা, 55 টাকা। এই যে এগুলো 55 টাকা না?
জি জি জি, এগুলো 55 টাকা পার স্কোয়ার ফিট, 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি,
এই যে দেখেন 24 24 একদম নিখুঁত।
24 24।
জাস্ট খালি কম্পিউটার রিজেকশন হয়েছে কিন্তু এখানে এসেছে।
জি,
এই যে 8 12 এগুলো মাত্র 32 টাকা,
এই যে এই মালটাই দেখেন মাত্র 18 টাকা পার পিস, পার পিস 18 টাকা, 8 12।
18 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র 18 টাকা। তো আমরা আরো ভিতরে যাই, দেখি ভিতরে আর কি কি মাল রয়েছে।
জি, এখানে মসজিদের কিছু মাল আছে, এগুলি 60 টাকা পার, জি জায়নামাজ 60 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, যাই নামাজ। ওকে, আচ্ছা, 16 16 45, তারপর
16 16 45 টাকা পার স্কোয়ার ফিট। জি, এখানে আছে 12 24 পাথরের 48 টাকা পার স্কোয়ার ফিট।
12 24। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আসলে হিউজ পরিমাণে মাল দর্শক বন্ধুরা।
এখানে দেখেন 16 16 আছে, এগুলি ভ্যারাইটিস দিয়ে দেবো।
হ্যাঁ
যদি ভ্যারাইটিস নেই কোনো কাস্টমার তাহলে মাত্র 40 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 40 টাকা পার স্কোয়ার ফিট না?
জি, ভ্যারাইটিস নিলে 40 টাকা পার স্কোয়ার ফিট পাবো।
আচ্ছা, তো ভাই কেউ যদি কোন ঠিকানা কি আসবে এবং তারা কোন সিস্টেমে মাল ডেলিভারি?
আমাদের এখানে আসতে হলে সাভার আসলে ইউনিক বাস স্ট্যান্ডে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ইউনিক বাস স্ট্যান্ডে এসে বললে হবে যে টাইলস মার্কেটটা কোথায়, সততা টাইলস কোম্পানি।
সততা টাইলস কোম্পানি। ভাই এই যে 24 24 দেখতে পাচ্ছেন
জি, সেম প্রাইস 55 টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
55, এগুলো তো আগুন কালেকশন ভাই, আগুন আগুন কালেকশন।
জি জি জি, এই যে একটা দেখেন মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, ও হো চমৎকার, মাত্র 55 টাকায়। আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ
আমাদের এখানে আসলে আপনার বিভিন্ন ধরনের A grade, B grade, C grade সব ধরনের মাল পাবেন আর চিপ রেটে পাবেন। আমরা সারা বাংলাদেশেই মালগুলি ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমাদের এখানে ডেলিভারি চার্জটা কাস্টমার গাড়ির ক্যারিং খরচটা কাস্টমারই বহন করতে হবে।
বহন করবে
আর এখানে সব ধরনের ফেসিলিটি পাবে ইনশাল্লাহ, সব ধরনের মাল আছে।
ইনশাআল্লাহ। ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও।
জি,
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লিটন ভাই আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।